আমি বাঁচতেছি। তাহলে ওটু নেন, ভালো আঠারোশো টাকা নেন, আঠারোশো টাকা। এই টাইট ফিট কত মাছ, এই ভাঙ্গে না। আর ওটি ওই উপর দিলে বালা, আর ভিতরে সব পচা লবণ দেওয়া। আবার এমনি কিনেন একটু জিভে লাগা দেখেন মিষ্টি নাকি লবণ দেওয়া কিনা দেখেন। মাছ লাগা জিভে লাগা দেখেন লবণ দেওয়া নাকি। আবার পরে
ম্যাডাম তো করা মাছ ভালো মাছ, আমার মাছ
না, আপনি আঠারোশো টাকা আপনি দেন এখন।
এটা কেজি চব্বিশশো একদম।
ধরেন না না আচ্ছা কথা করেন না, যেমন মাছ তেমন দাম।
না না না, আপনাকে দাম কত করে কেজি?
কেজি তেইশশো পঞ্চাশ, পঁচিশশো পঞ্চাশ।
এটা কত করে ওজন হয়?
এটা এক কেজি একশো গ্রাম করে হয়। এই number one, number one Chandpur, Chandpur. যত বেশি যাইবে তত ভালো মাছ বাইরে শরীফের একমাত্র। দুইটা রাখে ভালো ভিতরে পচা, দুইটা রাখে ভালো দুইটা ভিতরে পচা। এটা করি না, এটা করি না, এটা শিখি নাই গা। নাম্বার ওয়ান বেলা শিখছি।
আরে ভালো
আর কম দামে আছে তো, কম দামে খেলে কম দামে বাজারে আছে, হবে না। দুই হাজার বাইশশো কিনতে পারি নাই গা, বাইশশোর উপরে কিনে আছে মাছ। ও ভাই
এটি কত করে? এটি কত ওজন?
যাক আপনি আসেন, চিনেন তাহলে আমার কাছে আইব। ওটা ওই যে চারটে মাছ নিয়ে গেছে করছে এক ঘন্টা, আবার নিচে আমার কাছে। কারণ মাছ চিনি চাঁদপুর বাড়ি আমাকে, চাঁদপুর বাড়ি যে হাইসো জিতবো।
আপনি ওটা
আর দেখো ভাই সাগর সাগরের পারে হাই চিনবো জিতবো নাকি? ধরেন মাছ ধরেন একদম পঁচিশশো টাকা কেজি, কোনো দামাদামি নেই, একদম পঁচিশশো, একদম তেইশশো। দেখছেন মাছ দিচ্ছে তত সুন্দর মাছ বাড়িব।
আপনার বেশি বলুন তো, আপনি দেবেন কথা মাছ নেন, দিলেন ভালো মাছ নেন।
সাথী অর্ধেক ধরেন।
তোমার বলে হ্যাঁ বলে মাছ
হ্যাঁ
হ্যাঁ বড় ভাই, আপন বড় ভাই,
হেরা হেরাই
হ্যাঁ মাছ ওই ওইগুলা
আমার সোনা,
এটা, হ্যাঁ হ্যাঁ মাছ তাই দিব, সমস্যা কি?
আর আমার সোনা কটা নেবেন আপনি?
আর কমানো যায়? ওখানে গেলে নিয়ে আমি দুইটা নিবো। এখানে না, কত দিবেন?
দুইটা মাছ দে। দেড়শো পঞ্চাশ, দেড়শো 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 দেড়শো।
এটা কমানো করলে দেড়শো না, দেড়শো না, আপনি লাস্ট বলেন, আমি ভিতরে ঢুকবো তাহলে।
যার ভিতরে ঢুকে দেখেন আমি এনে আসি, আগে যাচাই করে আসেন। যাচাই করার ইচ্ছা তাহলে যাচাই করে আসেন, সমস্যা নাই।
ভিতরে এরকম মাছ হবে না? হ্যাঁ না, কেন পাবো না?
ভিতরে এরকম মাছ আবার মাছ পাইবেন, মাছ পাইবেন না কেটা কইছে, মাছ পাইবেন দুই নম্বর মাছ, এক নম্বর আর দুই নম্বর হয়।
আমি এটা একটু কম দিলে তো হয়।
এক নম্বর নিলে আমার কাছে আসবেন,
এই এই দুইটা তো আগে, এইগুলো একটু টাটকা।
আপনার আমি দুইটা মাছ দেই, খায়া ভালো হইলে আবার আসবেন আমার কাছে, ঠিক আছে? বোঝার দরকার নাই। এই যে একটা এক কেজির উপরে আছে নি মাপা,
এটা কতটুকু ওজন হবে? এটা এটা এক কেজি হবে না তো? আমি একটু মাপেন না বাবা,
এলন এ ডিম ছাড়া ধরেন,
না আমি দেখিনি, আমি
তাহলে আপনি দেখে নেন, আপনি হাত দিয়ে নেন, অসুবিধা নেই। দেন কোনটা দিব আপনি বলেন, আমি দেই।
এইটা আগে একটু মাপেন। এটা এক কেজির আমার মনে হয় না।
এক কেজি একশো আছে, আমি মাপছি। এটি মোটা মাছ, আইডিয়া করা যায় না, এক কেজির উপরে এগুলো, এক কেজির নিচে নাই এনে। মাছ মোটা না,
এটা মাপলে ওই মোটা
বাইশশো হবে না।
কত করে কেজি?
এই আমি তো এটা নিলাম বাইসে, আপনি এই আবার দিয়ে দিলা কেন?
মাছের কি অভাব আছে? ধরেন আপনি,
আমি দেখে নিই, আমি দেখে নিই।
হ্যাঁ আপনি দেখে এলন, এলো ডিম ছাড়া
কত করে কেজি?
একদম তেইশশো লাগাইছি। এই যে ডিম ছাড়া ধরেন, আপনি আপনি দেশে আমি পছন্দ হলে থুয়ে দিবেন।
না না দাঁড়ান, আমি দেখে নিই। টাটকা দেখে নি আমি।
এই টাটকা না দেখি এসে ভাঙ্গে নাকি দেন তো, মাছ ঝুল দিবেন, মাছ চাপ দিয়ে ধরে ঝুল দিবেন।
ভাঙ্গে না, ভাঙ্গে না তো। আরে বাবা, এত কথা কইেন না তো আপনি। আমার পছন্দ আপনার পছন্দ এক না, এই যে এত কথা বল কেন?
লন এই যে খালাম্মা ডিম ছাড়া,
বলে ডিম ছাড়া, এটা ডিম
ডিম হবে না খালাম্মা, এটা ডিম হবে না। কত করে বিশেষ করেন
একটু ডিম হবে, হ্যাঁ ডিম হবে।
ডিম নাই দিতে ধরেন।
বিশ টিভিতে পাইকে হাত মারে না, খুচরো পাইকে ধরে।
এটা এটা লন, মোটা মাছ এটা। কই আটটা কই
কমান কমান। কত ভাই এটা?
কটা নেবেন? পাঁচটা ছটা
না না, আমি তো মাছটা এত দাম এত দাম করতেছেন আপনি। এই দুইটা দেখি তো
আর নিবেন না?
নিবো আমি তো এত দাম করে নিবো নাকি?
আপনি মাছ লন, টাকা চিন্তা করেন না। এই লয় ধরেন, আমি দিয়ে আপনি লন, এই লন, এনে চাপ দেন, চাপ দেন না, ডিম নেই গা। আপনি আপনি খারাপ নিলে তো আমি খারাপ দিব না, আমি তো রেখে দেবো খারাপটা, লয়ে এলান।
কি করবেন, বেচবেন না?
শরীফ ভাই গত বছর না মাছ নিল?
হ্যাঁ হ্যাঁ এই ভিডিও আছে খালাম, এই লন, আমি দিয়ে লয়ে যান গা। ধরেন, এই ধরেন, এনে চাপ দেন, এনে চাপ দেন, ধরে কিছু নাই
না না না, কোথাকার মাছ, কোথাকার এটা? আরে আরে দিন না, দিন না, আপনি কমান কমান মাছ। এটা আমার ব্যাগ, আপনার ব্যাগ দেন, এটা না আপনার ব্যাগ।
বাস।
আপনি প্রত্যেকবারে এত দাম দেন,
খালাম্মা
কিন্তু এত দাম কমান দিয়ে আপনি।
শালা কি করুম কোন, দাম বেশি দেখেছি, বাইশশো বিশ টাকা করে মাছ কিনছি, এরপর খরচা আছে। মাছও নিবেন ভালো, টাকা দেওয়া গেল টাকা দিবেন না। দুই কেজি দুশো, চার কেজি, চার কেজি দুইশো সত্তর গ্রাম। এই দেখেন ওজন দেখেন, ওয়েট দেখেন, চার টু সেভেন। আন্টি বাঁচছেন? ডিম ছাড়া নিবেন, ডিম আলা নিবেন? এই পেট না, পেটে চাপ দেন না, ডিম নেই তো।
আমি আগে টাটকা দেখবো।
এলন, এই ডিম ছাড়া, এই টাটকা দেন, এটা রাখেন না, ধরেন না, ধরতে ধরেন না, ধরেন না, এটা কি দেন কাঁচা কলা।
দাঁড়ান দাঁড়ান, আপনি রাখেন, আপনি রাখেন বাবা। হুম, এটা কতদিন আগে
এটা বলে কতদিন আগের মাছটা, জেতা মাছটা কতদিন আগের, এটা কতদিন আগের মাছ খালামা দেন তো, এই কানটা দেখেন তো, এই দেন লালা আছে।
আমি কেমনে কমো? আচ্ছা থাক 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 আরে না, আপনি বললাম তো আমার ব্যাগ চিল্লা চিল্লি দরকার নাই। এটা এটা
এলো এটা হালকা হবে আর কি, বেশি হবে না।
মাপেন, এটা মাপেন দেখি, এটা মাপেন।
এ মাছটা ধরেন না, মাছটা ধরেন,
আমি আমার একটা মাপেন।
এটা ধরেন না, এটা
ওটা না না না, আপনি একটা মাপেন বলছি না, তখন নিব না।
মাছের অভাব আছে, ধরেন না, ধরে দেখে, ধরেন না, ধরেন আর পছন্দ করে নিয়ে
আপনি একটা আরে আপনি বেরো ই করেন না,
দেখেন। এই যে ডিম ছাড়া দেখেন, একটু ডিম নেই গা, পেট নাই গা, দেখেন কাঁচা একবারে।
খারাপ নাই।
এটা লন, এটা লন, এই দুটা লইতে কই লন না, কত করলে বিশেষ করে দেখ দুটো কটু কহে
আরে না, আপনি একটা মাপেন, আপনি একটা মাপেন, আপনি বিরক্ত করলে লাভ নাই। আমি একটা মাপেন, আমি খুব কঠিন মানুষ, আমি নিলে আপনি
তা বেশি একদম তেইশশো টাকা কেজি। ধরে দেখেন মাছ, ধরেন আগে ধরেন, একবার কাঁচা করলা।
আপনি আমাকে ফোর্স করে নিতে পারবেন না।
এই যে ব্যাগ,
না, এটা এটা রাখো, এটা আমি
এক কেজি একশো তিরিশ গ্রাম দিব না, ব্যাগ দিব না, আপনি টেনশন করেন না।
রাখবেন কত করে ওনার সাথে বলেন।
একদম তেইশশো টাকা কেজি, দামাদামি নেই।
তেইশশো তো উনি নিচ্ছে না আপা,
না উনি নিবে ঘুরে গাড়ি এরকমই কয়, নিবে না নিবে না পরে নিবে।
নিলে ওই আপা নিলে আমি
বাইশশো পঞ্চাশ টাকা ধরছি যান।
ওনাকে বলেন, উনি তো অনেক না না
আর মাছ কি রেখে দিব তাহলে? মাছ রেখে দিব?
একুশ করে আমিও বলতে যাচ্ছি, আপা যখন বলছেন
বাইশশো বিশ টাকা মাছ কিনতে একুশশো করে রাখবো, আপনি নিলে নিবেন না নাই। আপনি আমার অবিশ্বাস করলে হবে না খালাম্মা, আপনি ভালো জিনিসও নিবেন, টাকার বেলা কম দিবেন, এটা কষ্ট লাগে।
না, ভালো তো সবার চাই, ভালো
ঠিক আছে,
অনেক কমছে তো, যে সমানে ইলিশের সাপ্লাই আছে, নিবেন না কেন?
আর একটা ধরে দেখেন, ধরবেন তো আগে।
আপনি আগে এটা দাম করেন। এটা রুটি মাছ, একটা তো ডিমওয়ালা নিলাম, আমি সব ডিমওয়ালা নিবো, ডিম ছাড়াও নিবো। এটা দেখি,
এই ডিম স্যার এটা হবে উঠতে উড়াইছে, একবারে কাঁচা, কিচ্ছু নাই।
এটা আগে আপনি দাম এটা দিতে পারেন, কিন্তু আপনি কি করেন, ওই যে একুশশো হইলে করবেন, না হলে যাবো না।
তাহলে আপনি যান, অসুবিধা নাই, আমি তো ফাঁকি আছি, বাড়াবাড়ি করে লাভ নেই, এখানে কোনো বাড়াবাড়ি হয় না।
দরকার নাই, আপনি বেচেন, আমরা দেখি চিনি।